আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আবার আসলাম একটা ডেলিভারি ভিডিও নিয়ে। এই গাভীটা আজকে ডেলিভারি করাবো। তো আমি আজ শুক্রবার ছিল, তো মসজিদে নামাজ পড়ার পরই তো বলতেছে যে আমার গাভী একটু বাচ্চা হবে, তো যাইতে হবে। পরে কি করার, নামাজ পড়ে চলে গেলাম। গাভীটি দেখে বুঝতে পারলাম যে পেন উঠছে। পরে গাভীটা অনেক বড়, বললাম যে এটা নর্মালে হবে না, এটা ই করতে হবে। তবে দাঁড় করিয়ে একটু চেষ্টা করলাম, দেখলাম যে এটা ছটফট করে, দাঁড় করিয়ে হলো না। পরে কি করার, আবার শোয়াইলাম। শুয়ে দেখি যে জরার মুখ খুলছে, আর জরার মুখটা অনেক ছোট, আর বাছুরটা একটু রং পজিশনে আছে। পরে যাই হোক, পজিশন ঠিক করে তারপরে বাছুরটা বাইরের দিকে আনার চেষ্টা করতেছি। তো বাছুরটার গাভীটার পেশাব অনেক সময় হয় আটকে ছিল একদম, দেখতে পারতেছেন অনেক পেশাব বের হইতেছে, পানিগুলাও বের হইতেছে। তো মল যে বাছুরটা যে থলার মধ্যে থাকে, ওইটাও আস্তে আস্তে পুরোটাই ওই অবস্থায় বের করে আনার চেষ্টা করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন শরীরটা একদম ভিজে যেতেছে। তো ট্রাই করতেছিলাম আস্তে আস্তে বাছুরটা বের করার। তো দেখলাম যে যেহেতু জরার মুখটা অনেক ছোট, তো বাছুরটাও বেশ অনেক বড় হয়েছে। এটা ভাবলাম যে একটু আস্তে আস্তে বের করতে হবে, আর কষ্ট হবে, লোকজনও লাগবে। তো এ জায়গায় বেশ অনেক লোকজন ছিল, তাদের গাভী তারাও ছিল, প্লাস এলাকার কিছু ভাতিজা ছোট ভাই ওরাও ছিল। তো আস্তে আস্তে বের করতেছিলাম। আর গাভীর ডেলিভারির সময় করানোর সময় অনেক কিছুই কি করতে হয়, খেয়াল রাখতে হয়। যেমন ভিতরে বাচ্চাটা কি পজিশনে আছে, যদি অনেকটা দুর্ভাগ্যজনক মৃত বাচ্চা থাকে বা ডেলিভারি করানোর সময় যেটা অতিরিক্ত মল খেয়ে থাকে, অর্থাৎ ব্যথা উঠছে অনেক আগে, তো বাড়ির লোক দেখে নাই, তো ওই ভিতরে বাছুরের পজিশনও যদি ঘুরে থাকে বাছুর মারা যায়। তো এই জন্যে গাভী যারা পালেন, যদি বাচ্চা হওয়ার সময় হয় তখন একটু খেয়াল করবেন। আর গাভীর বাচ্চা হওয়ার 10-12 দিন আগ থেকে খাবার কম দিবেন, শুকনো খাবার দিবেন, অনেক খাবার কম দিবেন। এতে কি হবে, ডেলিভারি করাইতেও সহজ হবে, বাচ্চাটা ভিতরে জায়গা পেলেও নড়াচড়া করবে, প্লাস হলো উলানে দুধ কম আসবে, যাতে এতে ম্যাস্টাইটিস হবে না। তো অনেকেই করে কি, গাভীর বাচ্চা হওয়ার সময় হলো প্রচুর পরিমাণ খাবার দেয়, তো ওর এমনিই তো বাচ্চাটা পেটের মধ্যে বড় হয়ে গেছে, তার মধ্যে আবার হলো খাবার দেয় দুইটা নিয়ে ভরা নিয়ে, মানে বাচ্চাটার ও চাপের মধ্যে থাকে, ওর গাভীটারও একটু কষ্ট হয়। অবলা পানি ও ওর পেটের খিদে খায়, খাওয়ার পরে যদি পেটটা যখন খাবারে গ্যাস হয়ে ফুলে তখন ও বুঝতে পারে যে কতটা কষ্ট। যাই হোক, দেখতে পাচ্ছেন বাছুরটা অনেক এই চেষ্টা করার পর যাই হোক পাও আসলো, বাছুরের পাও বের হয়েছে। তো আমি বললাম যে এইভাবে হইবে না, তো একটা গামছা কিংবা একটা তেনা নিয়ে আসেন, ল্যাকড়া নিয়ে আসেন, তাহলে এই ল্যাকড়া দিয়ে আর কি পা বেঁধে দেবো যাতে ভালোভাবে টান দেওয়া যায়। তো নিয়ে আসতে পরে ওইটা দিয়ে লাগানোর চেষ্টা করতেছি। তো আজ অব্দি আমার বয়সে 14 বছরের সার্ভিস, 14 বছর ধরে আমি গাভী ডেলিভারি করাই। আজ অব্দি কোনো গাভীকে ডেলিভারি করাইতে আমি ব্যর্থ হই নাই, কারণ পূর্ণাঙ্গ অভিজ্ঞতা, হ্যাঁ আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আমার পূর্ণাঙ্গ অভিজ্ঞতা আছে গাভী ডেলিভারি করাইতে। ইভেন আমি সবসময় ফ্রি ডেলিভারি করে থাকি। আজ অব্দি আমি যত গাভী, প্রায় 3000 গাভী, মিনিমাম 3000 গাভী ডেলিভারি করাইছি, কারো কাছ থেকে একটি পয়সাও আমি কোনোদিন নেই নাই। তো এটা পেশা হিসেবে না, আমি আমার প্ল্যান ছিল আমি খামার করব, বা প্লাস আমাদেরও বাড়িতে আগে থেকে গরু ছিল, গরু পালতাম, তো সেই সুবাদে এটা একটু শেখার আগ্রহ ছিল। তো তখনও সরকারিভাবে ট্রেনিং করছি, বা প্লাস এমনিও যারা এলাকায় পারদর্শী ছিল ডেলিভারি করাই, তো তাদেরও কিছুটা দেখছি, ধারণা নিছি, আস্তে আস্তে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বাছুরটা বের হইতেছে না, অনেক হার্ড, যদিও পা বের হইতেছে, মাথাটা আসতেছে না, জরার মুখ একেবারে ছোট। টান দিতে বলতেছি, তিনজন টানতেছে, তারপরও আমি সহ মোট চারজন, তারপরও বাছুর বের হইতেছে না।
পরে বললাম যে দড়ি নিয়ে আসতে, কারণ রশিটা যদি লাগাই দেখা যাইতেছে পাও টান দিতেছে, মাথাটা ভিতরে ওইভাবে রয়ে গেছে, পায়ের টানে মাথা আসতেছে। অর্থাৎ মাথাটাকে যদি সমান তালে টান টান রাখতে পারি তাহলে খুব সহজ হয়। তো এভাবে টানাটানি করতেছে, আর আমি বলছি রশি আনতে, রশি নিয়ে আসছে। এখন রশিটা লাগাবো। আর এই রশিটা লাগাইলে বাচ্চা ডেলিভারি করাইতে অনেক সহজ, কিন্তু যারা অভিজ্ঞ এটা লাগানোর তারাই শুধু এটা লাগাইবেন, অন্যরা চেষ্টা করতে যাবেন না। অনেক সময় করে কি, অনেকেই যদি জিহ্বা পেয়েছে লাগায়, জিহ্বা সহকারে লাগায়, তাহলে জিহ্বা কেটে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, এবং কি অনেকে দাঁতের মধ্যে লাগায়, দাঁতও এই করে যেতে পারে। এই দেখতে পাচ্ছেন, ওটা লাগিয়ে সহজে টান দিলেই বাচ্চাটা চলে আসে। তো এই ম্যাক্সিমাম হয়ে গেছে। আর বাচ্চাটাও দুর্বল হয়ে গেছে। বলছিলাম যে একটু ফু দিতে, আর মুখের মধ্যে যে মল আছে একলা মলগুলো ফালাইয়া দিতে। তো আলহামদুলিল্লাহ বাছুরটা বের হয়ে গেছে। তো বাছুরটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, এই দেখতে পারতেছেন বাছুরও ভালো আছে। তো আদিম যুগের মানুষ এই যে এরা মনে করে যে লেজ ধোয়াইলেই এটা ভালো হবে, আমি বলতেছি না, ওই জায়গায় না, মুখের মধ্যে একটু চাপ আর মুখের মলগুলো পরিষ্কার করে দেন, তাতেই হবে। বাছুর মাশাআল্লাহ ঠিক আছে।